আজকে আপনাদের বানিয়ে দেখাবো ঘরোয়াভাবে পারফেক্ট ফুসকা রেসিপি। যেরকম স্বাদ তেমনই মজা, জিভে জল আসার মতো, দোকানের থেকেও বেস্ট হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফার্স্টে কিন্তু আমি এই যে কিছু বুটের ডাল আর একটা আলু কেটে নিয়েছি, সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালগুলো অনেকক্ষণ। তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কিছু পানি দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে সুন্দর করে আগে আমি সিদ্ধ করে নেব। তিনটা চারটা সিটি দিয়ে আমি এটা বন্ধ করে রেখে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে কিন্তু আমি কিছু তেঁতুল নিয়েছি আস্ত, এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব এটা নরম হওয়ার জন্য। এদিকে কিন্তু আমার বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে। যতটুকু পানি আছে আমি নেড়ে চেড়ে সুন্দর করে দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর কিছু শুকনো মরিচের গুঁড়ো করে রেখেছিলাম ওটাই। আর এখন আমি তেঁতুল থেকে তেঁতুলের পেস্টটা আমি মানে কাতটা বের করে নিব চিপে চিপে তেঁতুলের ছাপাগুলো ফেলে দিয়ে। এখন আমি টকটা বানিয়ে নেব। টক বানানোর জন্য চিনি কিন্তু দিতেই হবে, দোকানে কিন্তু চিনি দেয় না, যার কারণে স্বাদটা আসে না। ঝাল টক মিষ্টি এইটাই থাকবে টকের মধ্যে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আপনার বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু ফ্লেভারটা সব থেকে সুন্দর আসে। দিয়ে দিচ্ছি কিছু লবণ, লবণটা তো মাস্ট দিতেই হবে। এখন সুন্দর করে চিনিটা ভালো করে গলে নেব। আর একটু বিট লবণ দিয়ে দিলাম যাতে আর একটু বেশি মজা হয়। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স যেটা করে রেখেছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আর কিছু দেব না। এই টকটা এত স্বাদ হয়েছিল, মানে কি বলবো, টকটাই খেতে ইচ্ছা করছিল। ফুচকা মানেই কিন্তু টক, টক যতটা মজা হবে ফুচকা কিন্তু ততটাই বেশি মজা হবে। সব থেকে টকটা যদি স্পেশাল করে বানানো হয় ফুচকাটা কিন্তু ততটাই মজা হবে। তো আমি এই সবটা ভর্তার মতো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর দোকানে যেটা হয় টকটা কিন্তু অতটা ভালো করে বানায় না, খুব পাতলা থাকে আর টকটা মানে চিনি দেয় না, অন্য রকমের হয়। তো এখানে কিন্তু আমার টকটা রেডি। এখন আমি কিছু দোকানের কেনা ফুচকা ওটাই ভেজে নিয়েছি। তারপরে যে কাঁটা চামচের সাহায্যে সব ফুচকাগুলো কিন্তু আমি ভরে নিচ্ছি।
একটা প্লেটে এখন সুন্দর করে ছাপ করে নেব, ডেকোরেশন করে নেব, যাতে একটু দোকানের মতো দেখায়, তা না হলে তো আপনাদের ভালো লাগবে না। এই তো আমি সবগুলো ফুচকা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গাজর। এইখানে কিন্তু দোকানে বা দেয় শসা, কিন্তু আমি আজকে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দেওয়ার কারণে মানে কালারটা এত সুন্দর এসেছে। আর আপনারা একবার অবশ্যই চেষ্টা করবেন গাজর দিয়ে করার জন্য, এত মজা লাগে গাজরটা, বেশ মজা লাগে। গ্রেটারের সাহায্যে আমি গাজরটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা ছিল কিন্তু কোয়েল পাখির ডিম, তাই দেখতেই পাচ্ছেন ছোট। আমি এখানে দুইটা ডিম ইউজ করেছি। আপনারা ডিম তো ডিম, আপনারা মুরগির ডিম দিতে পারেন, সমস্যা নেই। তো এভাবে বানালে কিন্তু বেশ মজা লাগে, আর খেতে এত মজা হয়েছে কি বলবো। আর টকটা তো হয়েছে দারুণ, আপনারা না খেলে বুঝবেন না। এভাবে একটা একবার টক বানিয়ে দেখুন কি যে টেস্ট। তো দেখতেই পাচ্ছেন আজকে আমার ফুচকাগুলো লাল লাল গাজরের ফুচকা হয়েছে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলেও ট্রাই করবেন গাজরের ফুচকা। আল্লাহ হাফেজ।